মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা খেলা শেষ, রাজাকার রাজাকার খেলা শেষ। আর মুক্তিযোদ্ধার নামে আপনারা এটা করবেন ওটা করবেন, ওই খেলা শেষ। রাজাকার রাজাকার বলে সবাইকে আপনি খেলা খুলেছিলেন, খেলা শেষ। এই খুনি হাসিনার আর দিন আসবে না। ছাত্ররা আগামী বিশ বছর রাজনীতি থেকে সরবে না। এই দেশ ছাত্ররাই ঠিক করবে, ছাত্ররাই কি করবে দেখবেন আপনারা। আমরা আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা চাই দলমত নির্বিশেষে নতুন একটা বাংলাদেশ চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাহান্ন আর একাত্তর চব্বিশে স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। বাহান্ন আর একাত্তর চব্বিশে স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল উড়বেই চিরকাল। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? আসেন খেলা হবে, আসেন খেলা হবে, আসেন খেলা। আমরা খেলতে চাই, আমরা ধানমন্ডিতে খেলবো। পাঁচই আগস্টে খেলেছি, পাঁচই ফেব্রুয়ারি খেলেছি, আজও খেলবো। আসেন আসেন খেলা হবে।